আজকের আলোচনাটা কিন্তু বেশ জরুরি। আমাদের এখনকার লাইফস্টাইল, খাবারের মান আর তার প্রভাব আমাদের স্বাস্থ্যের ওপর। হাতে কিছু তথ্যসূত্র আছে যেগুলো থেকে আমরা পুষ্টির গুরুত্বটা আর কিছু সমাধানের দিক বোঝার চেষ্টা করব।
ঠিক, এই সূত্রগুলো ধরে আমরা একটু গভীরে যাব। দেখব কেন হঠাৎ পুষ্টি এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল এখন। আমাদের খাদ্যাভ্যাস, জীবনযাপন, এগুলোর আসল ছবিটা কি, আর সূত্রগুলো সমাধানের কি পথ দেখাচ্ছে।
হ্যাঁ, চলুন তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্নটাই আসে, পুষ্টি নিয়ে এত কথা কেন? বিশেষ করে এখনই মনে হচ্ছে যেন আজকালকার খাবারে জরুরি উপাদানগুলো, মানে প্রোটিন, ভিটামিন, এগুলোর অভাবটা বড্ড বেশি।
শুধু অভাব না, সূত্রগুলো কিন্তু বলছে প্রসেসড খাবার তো আছেই, চাষের পদ্ধতিও একটা বড় কারণ। পুষ্টিগুণ কমে যাচ্ছে খাবারের।
শরীরটাকে তাহলে একটা যন্ত্রের মতো ভাবা যেতে পারে?
একদম। দেখুন, ভুল জ্বালানি দিলে যেমন গাড়ি ঠিকমতো চলে না বা ধরুন খারাপ হয়ে যায়, তেমনই জাঙ্ক ফুড বা পুষ্টিহীন খাবার শরীরটাকে ভেতর থেকে দুর্বল করে দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতাও কমিয়ে দেয়।
তার মানে সঠিক পুষ্টি শুধু শক্তি দেয় না।
না না, সঠিক পুষ্টি অপ্রয়োজনীয় ফ্যাট কমাতেও সাহায্য করে। আর সবচেয়ে বড় কথা কি জানেন? ডায়াবেটিস, হাই প্রেশার এগুলো এখন আর শুধু জেনেটিক বা বয়সের রোগ নয়, এগুলো এখন লাইফস্টাইল ডিজিজ।
মানে জীবনযাপনের কারণে হচ্ছে।
হ্যাঁ, সূত্রগুলো এটাই জোর দিয়ে বলছে যে ভালো পুষ্টি এগুলো আটকাতে পারে বা অন্তত দেরি করাতে পারে। স্বাস্থ্যের ব্যাপারে অপেক্ষা করার সুযোগটা এখন আর নেই বললেই চলে।
এই সূত্র ধরেই তাহলে সকালের খাবারের কথায় আসি। প্রায়ই শুনি এটা দিনের সবচেয়ে জরুরি খাবার, কিন্তু কেন?
আচ্ছা, জরুরি তো বটেই। সূত্রগুলো বলছে সারা রাত না খেয়ে থাকার পরে সকালে শরীর আর ব্রেন দুটোরই জ্বালানি দরকার। পুষ্টি না পেলে ঠিকমতো কাজ করে না, ক্লান্তি আসে, মনোযোগ কমে যায়।
ঠিক। আর মেটাবলিজমের ব্যাপারটা?
হ্যাঁ, সেটাও খুব গুরুত্বপূর্ণ। একটা স্বাস্থ্যকর ব্রেকফাস্ট মেটাবলিজমকে চালু করে দেয়, মানে ফ্যাট বার্নিং শুরু করতে সাহায্য করে। সকালে না খেলে বা ভুলভাল খেলে শরীর কিন্তু উল্টো ফ্যাট জমাতে শুরু করে, এনার্জি বাঁচানোর জন্য।
ও আচ্ছা, তার মানে ভালো ব্রেকফাস্ট করলে পরে বেশি খাওয়ার ইচ্ছেটাও কমে।
হ্যাঁ, অনেকটা তাই, কারণ পেট ভরা থাকে আর পুষ্টির চাহিদা মেটে, মেজাজ ভালো থাকে, এনার্জি লেভেলও ঠিক থাকে।
খাবারের প্রসঙ্গে একটা কথা খুব শোনা যায় আজকাল, লো জিআই। এই ব্যাপারটা একটু বুঝিয়ে বলবেন?
নিশ্চয়ই। জিআই মানে হচ্ছে গ্লাইসেমিক ইন্ডেক্স। সোজা কথায় কোনো খাবার খেলে সেটা কত দ্রুত আপনার রক্তে সুগারের মাত্রা বাড়ায় সেটার একটা মাপ।
আচ্ছা।
যেমন ধরুন সাদা ভাত, চিনি, ময়দা এগুলো হাই জিআই, খেলে পট করে সুগার বেড়ে যায়, একটা এনার্জি হ্রাস আসে, কিন্তু সেটা টেকে না, খুব তাড়াতাড়ি আবার সুগার লেভেল নেমে যায়।
তখন আবার ক্লান্তি লাগে, খিদে পায়।
ঠিক তাই, আর শরীর ফ্যাট জমাতে শুরু করে। দীর্ঘমেয়াদে ইনসুলিন রেজিস্ট্যান্স, ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে।
তাহলে লো জিআই খাবারগুলো, যেমন ব্রাউন রাইস, ওটস, ডাল, Herbalife ফর্মুলা ওয়ান শেকের কথাও তো বলা হয়েছে সূত্রগুলোতে।
হ্যাঁ, এগুলো লো জিআই। এগুলো খেলে রক্তের সুগারটা ধীরে ধীরে বাড়ে, ফলে এনার্জিটা অনেকক্ষণ ধরে স্থিতিশীল থাকে। পেটটাও বেশিক্ষণ ভরা লাগে, তাতে অদরকারি খাওয়া কমে।
মানে ফ্যাট বার্নিং ভালো হয় আর ডায়াবেটিস বা হার্টের রোগের ঝুঁকিও কমে।
একদম। সূত্রগুলো তো সেদিকেই ইঙ্গিত করছে। দীর্ঘমেয়াদী সুস্থতার জন্য এটা বেশ জরুরি একটা বিষয়।
কিন্তু আজকের বাস্তবতা তো অন্যরকম, তাই না? শুধু ভুল খাবার খাচ্ছি তা নয়, আমাদের নড়াচড়াও তো অনেক কমে গেছে। দিনে 8 থেকে 10 হাজার কদম হাঁটার কথা, সেখানে বেশিরভাগ সময় কাটছে স্ক্রিনের সামনে বসে।
এটাই হচ্ছে গিয়ে মূল সমস্যাগুলোর একটা। এই দুটো জিনিস একসাথে মিলে পরিস্থিতি আরও খারাপ করে তুলেছে। একদিকে ক্যালোরি ঢুকছে বেশি, কিন্তু পুষ্টি কম। ধরুন পিৎজা, বার্গার, মিষ্টি, এগুলোতে ক্যালোরি ভরপুর, কিন্তু ভালো পুষ্টি কই?
আর অন্যদিকে জরুরি পুষ্টি, যেমন protein, fibre, iron, vitamin D, calcium, এগুলোর অভাব।
খুবই সাধারণ ঘটনা এখন। বিশেষ করে ভিটামিন ডি এর অভাব তো প্রায় সবার। এটা শুধু হাড় নয়, ইমিউনিটির জন্য খুব দরকারি। এই ব্যায়ামের অভাব আর পুষ্টির ঘাটতি দুটো মিলে কিন্তু স্থূলতা, diabetes, high pressure, joint pain এই সব বাড়ছে হু হু করে।
এর সাথে আবার যোগ হয়েছে খাবারের মান নিয়ে চিন্তা। ফলন বাড়ানোর জন্য এত রাসায়নিক ব্যবহার হচ্ছে, পুষ্টি থাকছে তো?
এটাই তো আরেকটা বড় চ্যালেঞ্জ। রাসায়নিক সার, কীটনাশক, হাইব্রিড বীজ, ফলন হয়তো বাড়ছে, কিন্তু খাবারের ভেতরের সত্যটা কমে যাচ্ছে। ফল পাকাতে বা তাজা দেখাতে ফরমালিন, মাছে মাংসে অ্যান্টিবায়োটিক বা হরমোন, এগুলো তো সরাসরি স্বাস্থ্যের জন্য ঝুঁকি।
জনসংখ্যা বৃদ্ধির চাপও তো একটা কারণের পেছনে।
অবশ্যই, এত মানুষের খাবারের যোগান দিতে গিয়ে কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করা হচ্ছে অনেক ক্ষেত্রে।
উফ, পরিস্থিতিটা বেশ জটিল তাহলে। একদিকে ব্যস্ত জীবন, অন্যদিকে খাবারের এই অবস্থা, আবার ওষুধের খরচ, সাইড এফেক্ট, বার্ধক্যের সমস্যাগুলো তো আছেই। সূত্রগুলো কি কোনো আশার আলো দেখাচ্ছে? মানে সমাধানের রাস্তাটা কি?
হ্যাঁ, দেখাচ্ছে। সূত্রগুলো কয়েকটা দিকের উপর জোর দিচ্ছে। প্রথম এবং প্রধান হল সুষম পুষ্টি, মানে ডায়েটে সব ধরনের পুষ্টি উপাদান ঠিক পরিমাণে রাখা।
কিন্তু এই ব্যস্ত জীবনে রোজ মেপে মেপে খাওয়াটা তো কঠিন।
ঠিক, সেজন্যই সূত্রগুলোতে কিছু সুষম পুষ্টির সাপ্লিমেন্ট বা বিকল্পের কথাও এসেছে, যেমন হার্বালাইফ শেকের কথা আপনি বললেন, যাতে সহজে প্রয়োজনীয় পুষ্টিটা শরীর পায়। এর সাথে অবশ্যই দরকার নিয়মিত ব্যায়াম, হাঁটা, দৌড়ানো, যোগা যা সম্ভব।
আর মানসিক স্বাস্থ্য, সেটার কথাও তো বলা হয়েছে।
হ্যাঁ, স্ট্রেস ম্যানেজমেন্ট আর পর্যাপ্ত ঘুম খুব জরুরি। আর কিছু স্বাস্থ্যকর অভ্যাস তৈরি করা, যেমন যথেষ্ট জল খাওয়া, ধূমপান বা তামাক একদম নয়।
একা একা এগুলো করা বা চালিয়ে যাওয়া কঠিন হতে পারে।
সেজন্যই কোচ, একটা সাপোর্টিভ কমিউনিটি আর সঠিক তথ্যের উপর ভিত্তি করে তৈরি এডুকেশন, এগুলোর ভূমিকার কথাও সূত্রগুলো বলছে। যখন জানা যায় যে সমাধানগুলো বিজ্ঞান আর গবেষণার উপর ভিত্তি করে তৈরি, তখন ভরসা বাড়ে, লেগে থাকতে সুবিধে হয়।
তাহলে যদি একটু গুছিয়ে বলি, আজকের এই দ্রুত বদলাতে থাকা জীবন আর খাবারের মানের অবনতি, দুটো মিলিয়ে আমাদের স্বাস্থ্যের সামনে একটা বড় চ্যালেঞ্জ।
একদম। পুষ্টির অভাব, নড়াচড়া কমে যাওয়া আর লাইফস্টাইল ডিজিজের বাড়বাড়ন্ত, এগুলো খুবই বাস্তব সমস্যা এখন।
কিন্তু আশার কথা হলো, আমরা যদি সচেতন হই আর ঠিক পদক্ষেপ নিই, তাহলেই চ্যালেঞ্জ মোকাবেলা করা যায়। সুষম খাবার, অ্যাক্টিভ থাকা, ভালো অভ্যাস গড়ে তোলা, এগুলো দিয়ে কিন্তু স্বাস্থ্যের রাশটা নিজের হাতেই নেওয়া সম্ভব। সূত্রগুলো তো এটাই বলছে বারবার।
ঠিক। আজকের আলোচনা থেকে একটা জিনিস হয়তো আমরা ভেবে দেখতে পারি। দেখুন, আমাদের চারপাশের খাদ্য ব্যবস্থা বা জীবনের সার্বিক চাপ, এগুলো হয়তো আমরা একা বদলাতে পারব না। কিন্তু প্রতিদিন আমি কি খাচ্ছি বা কতটা নড়াচড়া করছি, এই ছোট ছোট সিদ্ধান্তগুলো তো পুরোপুরি আমার হাতে, তাই না?
হ্যাঁ, তা তো বটে।
এই ছোট ছোট পছন্দগুলো মিলেই কি আমাদের লম্বা সময়ের সুস্থতা আর ভালো থাকার চাবিকাঠি হয়ে ওঠে না? এটা একটা ভাবনার বিষয়।